লেখাপড়া করাইছে। আজকে আমাদের মা আমাদেরকে রাইখা তিনি ছোট্ট ঘরের মধ্যে তিনি ঘুমায়। এই যে মাত্র পাতলা হিন হিনে কাফনে কাপড় দিয়া তিনার শরীরটাকে আবৃত কইরা যে আমরা মাটির মধ্যে শোয়াইয়া দিলাম, আর আমি আপনি যে লেপ এবং তোষকের মধ্যে ঘুমাইয়া রইলাম, কত আরামে আমরা ঘুমাইয়া রইছি। আমার মা যে মাটির মধ্যে আমার মাকে আমি দাফন করলাম, মাটিটাতে হাত দিয়া দেখেন না কত ঠান্ডা। এই ঠান্ডা মার মাটির মধ্যে আমার মারে শোয়াইয়া রাখছি। ও বড় ভাই, আমি কোনো মতে আমি ঘরের মধ্যে ঘুমাইতে পারলাম না। বারবার আমার ঘুম ভেঙে যায়, না জানে আমার মা কবরের মধ্যে কোন হালতে পড়ে আছে। যেহেতু আমি জানি না আমার মার ব্যাপারে কি ফাইসালা করেছেন আল্লাহ, জান্নাতের ফাইসালা করছেন নাকি জাহান্নামের ফাইসালা করেছেন, এই জন্য বারবার বারবার আমি চিন্তিত অবস্থায় আমি তখন ঘরের মধ্যে খালি ছটফট করতেছিলাম, কখনো এপাশ হচ্ছি কখনো পাশ হচ্ছি। এই ছোট্ট সবে মাত্র হাফেজে কোরআনের কান্না শুনে, তার কথাগুলো শুনে এলাকাবাসীরা এক সম্পূর্ণ ভেঙ্গে পড়ল।
ভাইরা আমার, কিন্তু অপরদিকে আমরা যদি দেখি কোরআন শিক্ষা একটা ব্যক্তির মধ্যে পরিপূর্ণভাবে থাকে, সন্তান যতটুকু অসহায় হবে, যত অর্থ সম্বলহীন সে হোক না কেন, সে তার মা বাবাকে কখনো সে কষ্ট দিবে না। কারণ কোরআনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক বলছেন,
ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমাহ, হে দুনিয়ার সন্তানেরা, তোমরা তোমাদের আদরের তোমাদের এই দু হাতকে তোমাদের মায়ের পার এবং নিচে, তোমাদের বাবার পায়ের নিচে তোমরা পরিপূর্ণভাবে বিছিয়ে দাও। তাদের সামনে লা তাকুল্লাহুমা উফিউ, তাদের সামনে কখনো তোমরা উফ নামক কোনো শব্দ পর্যন্ত উচ্চারণ করবে না। এক কথাই হলো, মা বাপ সন্তানকে যত রকমের কথা বলুক না কেন, সন্তান মা বাবার সামনে দাঁড়ায় কোনো বড় গলায় কথা বলতে পারবে না, চোখ রাঙ্গিয়ে কথা বলতে পারবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার সন্তানেরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহর কথা মতো যদি তোমরা দুনিয়ার জিন্দিগিতে যদি চলতে চাও, আখিরাতের জিন্দিগিতে তোমরা যদি শান্তি চাও, তাহলে দুনিয়াতে আমি আল্লাহ রব্বুল আলামিনের পরে, ইবাদতের পরে তোমার কাছে আমি আল্লাহ সবচেয়ে দামি বানিয়ে দিলাম তোমার মা এবং তোমার বাবা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন, আমি আল্লাহর ইবাদতের পরে চূড়ান্ত সিদ্ধান্ত হলো এক নম্বর, আমি আল্লাহর ইবাদত দুনিয়ার জমিনের মধ্যে তোমরা করবে। এরপরে তোমাদের উপর আমি আল্লাহ পাকের হুকুম হলো তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, যে সন্তানের ভিতরে কোরআনের পরিপূর্ণ বুঝ থাকবে, এই সন্তান তার মাকে কখনো কষ্ট দিবে না, তার বাবাকে কখনো কষ্ট দিবে না। দুনিয়ার জিন্দিগিতে সন্তানও তার পরিপূর্ণ আনুগত্যশীল হয়ে চলবে। এবং সন্তানের যদি মা বাপ যদি সন্তানকে রেখে মারা যায়, তাহলে মা বাবার জন্য সারা জীবন সন্তান চোখের পানি ফেলে ফেলে কান্না করবে। এমন একটি ওয়াকিয়া আমি আপনাদেরকে ছোট্ট করে শুধু শোনাইতে চাই। সেই গোপালগঞ্জের ঘটনা। এক মার তিনজন সন্তানকে অত্যন্ত আদর যত্ন করে গরিব হালতের মধ্যে লেখাপড়া সম্পূর্ণভাবে শিখিয়েছেন। দুইজন সন্তান ভিন্ন ভিন্ন মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে, একমাত্র তিন নম্বর সন্তান প্রভুকে হেফজখানাতে পরিপূর্ণ শিক্ষা দেওয়ার পরে সবেমাত্র হাফেজ সাহেব হয়েছে। হাফেজ সাহেব হওয়ার পর মা এবার সন্তানের ব্যাপারেও ভিন্ন ফিকির করতেছেন যে আমার সন্তান যেহেতু লেখাপড়া শেষ করেছে, হয়তো কিছু লেখাপড়া করবে অথবা কোনো চাকরিতে নিয়োগ দিবে। এই মুহূর্তে এই বুড়া মা, তিন সন্তানের মা অসুস্থ হয়ে গেল। এবার তিন সন্তানের মা অসুস্থ হয়ে যাওয়ার পরে সন্তানের বরাবরই কাগজ চিঠির মধ্যে সংবাদ পৌঁছালে, সন্তানেরা, আমি তোমাদের মা অসুস্থ হয়ে গেলাম, তোমরা আমাকে একবার আমাকে দেখার জন্য তোমরা আমার বাড়ির মধ্যে চলে আসো। তিন সন্তানের মা অত্যন্ত গরিব হালত, টাকা পয়সা তেমন নাই, স্বামী মারা গেছে একেবারে মনে করেন বিয়ে শাদী হওয়ার কিছুদিন পরে স্বামী মারা গেছে। অনেক যত্ন কইরা এই তিনটা সন্তান রে পরের বাড়িতে কাজ কইরা টাকা পয়সা আইনা এই তিনটা সন্তান রে আদর কইরা যত্ন কইরা মা লেখাপড়া করাইছে। এখন সন্তানগুলো মোটামুটি ভালো অবস্থান চলে গেছে। ছোট সন্তানটা মাত্র হাফেজ সাহেব হয়েছে। মা বলতেছে যে এ সন্তানটা হয়তো একটা চাকরি দিব না, হয়তো কিছু লেখাপড়া করবে। মা অসুস্থ হয়ে গেছেন, বললেন যে সন্তানরা আমি তো অসুস্থ হয়ে গেছি, আমাকে একবার দেখার জন্য আসুন। তিন সন্তান মার কাছে বসে আছেন, কোরআনের আলেম। আহ মা বলতেছে, সন্তান তোমরা দেখেছো আমি তোমাদেরকে কত কষ্ট করে তোমাদেরকে লেখাপড়া করাইছি। এখন যেহেতু আমি আমার মুমূর্ষু এক অবস্থার মধ্যে পড়ে গেছি, তোমাদের কাছে একটি আবদার থাকবে, একটি কথা থাকবে। আমার মৃত্যুর আগে আমার মুমূর্ষু অবস্থার মধ্যে যখন তোমরা দেখবা আমি মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছি, তখন তোমরা ইয়াসিন সূরা পড়ে পড়ে আমার জন্য তোমরা মনে মনে আমার জন্য আল্লাহর কাছে তোমরা দোয়া করবে। হাদিসের মধ্যে আসছে, ইয়াসিন সূরা যখন কোনো মুমূর্ষু ব্যক্তির পাশে যখন পড়া হয়, তখন ওই ব্যক্তির জান কবজ করতে আল্লাহ পাকের ফেরেশতারা অনেকটুকু সহজ করে দেন।
মা কথা বলার পর সন্তানরা বলতেছে, আম্মা জান ঠিক আছে। মার কাছ থেকে বিদায় নিয়ে তিন সন্তান চলে গেল। সন্তানরা চলে গেছে, দিন দিন মার অবস্থা খারাপ হইতেছে। আবার বাড়ি থেকে সংবাদ গেল, সন্তানরা আমি তো অনেক অসুস্থ, তোমরা আমাকে শেষবারের মতো দেখার জন্য আসো। তিন সন্তানই বাড়িতে গেল। বাড়িতে যাইয়া মার ওসিয়ত অনুযায়ী তিন ভাই কোরআন হাতে নিয়া তারা কোরআন তেলাওয়াত করতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন।
এইভাবে যখন মার পাশে বসে বসে ছোট্ট ছোট্ট সন্তানেরা, এই কোরআনের আলেমরা যখন তারা মার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে, মা ও সন্তানদের কণ্ঠে তেলাওয়াতগুলো মনোযোগ সহকারে শ্রবণ করতেছেন। তেলাওয়াত করতে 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 এক ফাঁকে মার জান কবজ হয়ে গেল। সন্তানরা ওই কান্নায় পড়ে কান্নায় ভেঙে পড়ল। এলাকার মসজিদের মাইকের মধ্যে এলান হয়ে গেল যে তিনজন আলেমের মা তিনি ইন্তেকাল করেছেন। এলাকার মধ্যে বাবা সুরগুলো পড়ে গেল। হাইরে, একজন গরিব মহিলা তিন সন্তানকে কোরআনের আলেম বানাইছে। চলো চলো এই মহিলার জানাজা পড়ার জন্য আমরা সবাই প্রস্তুত হয়ে যাই। প্রতিবেশীরা সবাই সমবেত হয়ে কেউ চলে গেল কাফন আনার জন্য, কেউ আবার চলে গেল বাঁশের জারের মধ্যে বাঁশ কাটার জন্য, কেউ চলে গেল গুরুস্থানের মধ্যে কবর খোঁড়ার জন্য। ওদিক দিয়ে জানাজার মাঠ কায়েম হয়ে গেল। তিনজন সন্তানের মধ্যে বড় সন্তান মার জানাজা পড়াইলেন। মাকে আবার নিয়ে যখন কবরস্থানের মধ্যে চলে গেল, কবরস্থ করা হলো। সমস্ত মানুষরা, আত্মীয় স্বজনরা তাকে কবরস্থ করার পরে আবার কবর থেকে বিদায় হয়ে গেল। রাত্রিবেলায় আবার বড় ভাই এবং দুই ভাই একই ঘরের মধ্যে থাকার সিদ্ধান্ত নিলেন। বড় ভাই তার ছোট দুই ভাইকে বলে ডেকে ডেকে বলতেছেন, ওরা আমার আদরের ছোট ভাইয়েরা, আজকে সবে মাত্র জনম দুঃখিনী মাকে কবরস্থ করে আসলাম, আমরা আমরা তিনজন একই ঘরের মধ্যে থাকবো। শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে আমার আল্লাহর দরবারে মায়ের জন্য একটু দোয়া করব, কারণ শেষ রাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির দোয়াগুলো সবচেয়ে বেশি শুনেন। কথা বলেন ঠিক কি না?
অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, অতি গভীর রাতে তার গুণগান গাও, অতি গভীর রাতে তার গুণগান গাও। এবার বড় ভাই এই কথা বলার পরে ছোট ভাইরা তার কথাকে সমর্থন করলো। রাতের বেলা কান্না করতে করতে তিন ভাই বিছানার মধ্যে ঘুমায়া গেল। শেষ রাতে ওঠার জন্য বড় ভাই যখন জাগ্রত হলো, ঘুম থেকে জেগে দেখে তার মেজু ভাই তার সাথে শায়িত অবস্থায় আছেন। সবে মাত্র যে ছেলেটা কোরআনের হাফেজ হয়েছেন তিনাকে বিছানার মধ্যে পাওয়া যায় না। এবার বড় ভাই চিন্তিত হয়ে গেল। বাথরুম বা বাড়ির আশপাশে বেলকুনিতে খুঁজতে আরম্ভ করলেন, ছোট্ট ভাইকে কোথায় খুঁজে পাওয়া যায় না। এবার বড় ভাই চিন্তিত হয়ে প্রতিবেশীকে সজাগ করলো, আপনারা একটু উঠেন, আমার আদরে ছোট ভাইকে আমি খুঁজে পাইতেছি না, সবাই মিলে আমার আদর ভাইকে একটু খুঁজতে যাই। সবাই খুঁজতে খুঁজতে মার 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 কবরের পাশে তুমি কেন দাঁড়াইছো? এখন তো তোমাকে বিছনা থাকার কথা, তাহাজ্জুদ নামাজ পড়ার কথা। সন্তান বলতেছে, ও আমার বড় ভাই, যেই মা আমাদেরকে আদর যত্ন করছে, যেই মা আমাদেরকে লেখাপড়া শিখাইতে যাইয়া অন্যের বাড়িতে তিনি দিন মজুরে কাজ করছেন, মেহনত করছেন, শ্রম দিয়েছেন, বান্দির মতন তিনি মেহনত করেছেন, এরপরও তিনি আমাদের লেখাপড়া বন্ধ করে নাই। আমরা যদি বাহিরে থাকতাম, আমার মা তো আমাদেরকে কখনো বাহিরে রেখে তিনি ঘরের মধ্যে ঘুমাইতে পারতো না। এই যে মাকে কবরস্থ করে গেলাম, কবরের মধ্যে মাকে দাফন করে গেলাম, এবার আমি আমার মাকে কবর আমি আমার মাকে কবরে রেখে আমি ঘরের মধ্যে একলা একলা কেমনে ঘুমাই? যখন আমি চিন্তা করলাম আমার মা আমার জন্য কত কষ্ট করছে, বড় ভাই আপনি তো জানেন গো, আমরাও তো বুঝে হওয়ার পরে দেখছি আমার এই যে মাত্র পাতলা হিন হিনে কাফনে কাপড় দিয়া তিনার শরীরটাকে আবৃত কইরা যে আমরা মাটির মধ্যে শোয়াইয়া দিলাম, আর আমি আপনি যে লেপ এবং তোষকের মধ্যে ঘুমাইয়া রইলাম, কত আরামে আমরা ঘুমাইয়া রইছি। আমার মা যে মাটির মধ্যে আমার মাকে আমি দাফন করলাম, মাটিটাতে হাত দিয়া দেখেন না কত ঠান্ডা।
এই ঠান্ডা মার মাটির মধ্যে আমার মারে শোয়াইয়া রাখছি। ও বড় ভাই, আমি কোনো মতে আমি ঘরের মধ্যে ঘুমাইতে পারলাম না, বারবার আমার ঘুম ভেঙে যায়, না জানে আমার মা কবরের মধ্যে কোন হালতে পড়ে আছে। যেহেতু আমি জানি না আমার মার ব্যাপারে কি ফাইসালা করেছেন আল্লাহ, জান্নাতের ফাইসালা করছেন নাকি জাহান্নামের ফাইসালা করেছেন, এই জন্য বারবার বারবার আমি চিন্তিত অবস্থায় আমি তখন ঘরের মধ্যে খালি ছটফট করতেছিলাম, কখনো এ পাশ হচ্ছি কখনো পাশ হচ্ছি। এই ছোট্ট সবে মাত্র হাফেজে কোরআনের কান্না শুনে, তার কথাগুলো শুনে এলাকাবাসীরা সম্পূর্ণ ভেঙ্গে পড়ল। ও দুনিয়ার মুসলমানেরা, দুনিয়া থেকে আপনি চলে যাবেন, আপনার মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, আপনার বিবি বাচ্চাও দুনিয়া থেকে চলে যাবে। ও পর্দার অন্তর আম্মা জান, আপনি তো কবরস্থানের মধ্যে আপনি শায়িত হয়ে যাবেন। আপনি যে বর্তমানে যে রং তামাশার জিন্দগির মধ্যে পড়ে আছেন, বেপর্দা হইয়া নিজের চেহারাটাকে সাজগুজ করে যে আপনি পর পুরুষকে দেখাইতেছেন, অথবা আমার মুরব্বী, অনেক সময় মুরব্বী বাবার এই বয়সে তারা বিড়ি সিগারেটে তারা তারা মগ্ন অবস্থায় আছেন। অনেক সময় আমার কলেজার টুকরা মধ্যবয়সী যুবক ভাইরা পর্যন্ত বিভিন্ন নেশার সাথে তারা জর্জরিত। এভাবে জিন্দিগি তো চিরকাল তার কাটবে না। একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য মৃত্যু নামক যানবাহন তার ঘরের মধ্যে আল্লাহ পাক প্রেরণ করবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার আল্লাহ পাক বলেন, সমস্ত প্রাণী বলতে সবাইকে মৃত্যুবরণ করতে হবে। তুমি যদি মৃত্যুবরণ করো, মৃত্যুবরণ করার পর আপনার সন্তানটা, আপনার নাতিটা আপনার কবরস্থানে যাইয়া সে পরিপূর্ণভাবে আপনার জন্য সুন্নত মোতাবেক আপনাকে ওকে কবরে শোয়াইতে পারবেন কিনা একটু চিন্তা করলেন না। আপনার ইন্তেকালের পর আপনার সন্তানরা আপনার জন্য দোয়া করতে পারবেন কিনা আপনি একবার চিন্তা করলেন না। খালি চিন্তা করলেন আপনার নেতা, আপনার সন্তানকে আপনি কেমনে নেতা বানাইবেন, চিন্তা করলেন আপনার সন্তানকে আপনি কেমনে ডাক্তার বানাইবেন, শিক্ষক বানাইবেন, ইঞ্জিনিয়ার বানাইবেন। কিন্তু আপনার মৃত্যুর পরে যে জগৎ আছে, এই জগতের মধ্যে আপনি যখন শায়িত হয়ে যাবেন, আপনার সন্তান আপনার জন্য কিছু করতে পারবেন কিনা আপনি একবার চিন্তা করতে পারলেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মুমিন বান্দারা শোনো, এই জন্য তোমার সন্তানকে তুমি কোরআন শরীফ তুমি শিখাও।
কোরআন যখন তোমার সন্তানের মধ্যে যখন তুমি কোরআন শরীফ তুমি ঢুকাইতে পারবা, তাহলে তোমার ইন্তেকালের পরে তোমার সন্তান তোমার জন্য দোয়া করতে পারবে। ও প্রিয় মুসলমানেরা, প্রায় সময় আমি বয়ানের মধ্যে বলি, এলাকার মধ্যে বহু মানুষ এমন পাওয়া যাবে, বাপ মারা যাওয়ার পরে একদিন দুই দিন তিন দিন মাত্র কবরটা খালি জিয়ারাত করে, এরপর আর কবরটা তার দেখার মতন কোনো সুযোগ নাই। তিন দিন জিয়ারাত করার পরে সন্তান এমন হয়ে গেছে, তিন বছরও বাবার কবর পাশে একবার পর্যন্ত দাঁড়াই না। এমন সন্তান মনে হয় এলাকার মধ্যে নাই, আছে না নাই বলেন? তিন দিন জিয়ারত করার পর তিন মাস পার হয়ে যায়, একবার পর্যন্ত সন্তান তার বাবার কবরের পাশে দাঁড়ায় না। এমন ওর সন্তান দেখছি যে তার মা মারা গেছে, তার বাপ মারা গেছে, যে কবর যেখানে দাফন করছে গিয়া পরে চশমা লাগিয়ে খুঁজা দেখে যে এরপরও তার বাবার কবরটা তা চিনতে পারে না, তার মার কবরটা সন্তান চিনে না। এমন নাফরমান আমি আমার স্বচক্ষে দেখছি।